তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো আজকে ব্লগ ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আমরা আজকে ব্লগ ভিডিওতে জানবো। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে একটি মালটা গাছ এবং মালটা গাছটি কিন্তু অনেক ছোট একটি মালটা গাছ। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো ছোট একটি মালটা গাছে কি পরিমাণে মালটা ধরেছে আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক বড় বড় কিন্তু মালটা ধরেছে এবং এগুলো কিন্তু এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই যে এই যে মালটা গাছটি রোপণ করেছে, তো মালটা গাছের মালিকের কাছ থেকে আমরা কিছু তথ্য জেনে নেব। তো বন্ধুরা চলুন তার কাছে জেনে আসা যাক। তো হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা দেখতে পাচ্ছি আপনি একটি মালটা গাছ এখানে একটি রোপণ করেছেন, মালটা গাছটি। তো এই মালটা গাছটি আপনি কোন জায়গা থেকে ক্রয় করেছিলেন যদি আমাদেরকে একটু বলতেন?
জি, আমি এই মালটা গাছটি একটি নার্সারি থেকে ক্রয় করেছি।
তো কত টাকা দিয়ে এই মালটা গাছটি আপনি ক্রয় করেছিলেন?
এই মালটা গাছটি ছোট, আমি দুই বছর আগে দুশো টাকা দিয়ে ক্রয় করেছিলাম।
জি, এখন তো দেখা যাচ্ছে অনেকগুলো একটি গাছে মালটা ধরেছে।
জি।
তো এটি কিন্তু মনে হয় একটি উন্নত জাতের মালটা গাছ। তো এই মালটাগুলো কিন্তু এই কি মিষ্টি নাকি কেমন, যদি আমাদেরকে এই মালটার স্বাদটা যদি একটু বলতেন।
জি, মালটাটি খুবই মিষ্টি খেতে।
জি, স্টার্ট করো।
যেটি দেখতে পাচ্ছেন গাছে অনেকগুলো মালটা ধরেছে এবং মালটাগুলো খেতে খুবই কিন্তু মিষ্টি। আপনারা চাইলে এই গাছটি কিনতে পারেন। আমি কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো নার্সারির।
জি জি, আপনি যে জায়গা থেকে হচ্ছে মালটা গাছটি ক্রয় করেছেন অবশ্যই আমাদেরকে এই কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন, যাতে আমাদের যে গাইস রয়েছে তারা যাতে এই তারাও যাতে এরকম সুন্দর যাতে মালটা গাছ যাতে সংগ্রহ করতে পারে। তো বন্ধুরা আপনারা তো এই ভাইয়ের কাছ থেকে বিস্তারিত সকল কিছু আপনারা বুঝতেই পারছেন এবং জানতে পারছেন। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে অবশ্যই এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।